যাদের ইতিমধ্যে অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে অতি সম্প্রতি ছয় মাস এক বছরের মধ্যে, তাদের কি হবে?
মূলত যারা ইউকেতে একবার অ্যাসাইলাম পায়, যে গ্রান্ট হয়, তখন আফটার ফাইভ ইয়ার্স তারা সেটেলমেন্ট পায়, এটা হচ্ছে রুলস। কিন্তু যখন সেটেলমেন্টটা দেওয়া হয় তখন এটাকে রিভিউ করা হয়। মানে এই রিভিউটা সাধারণত তারা তাদের যে কোন কান্ট্রি গাইডেন্স আছে হোম অফিসের, সেই কান্ট্রি গাইডেন্স অনুযায়ী রিভিউ করে। এবং যদি কাউকে মনে হয় যে ফার্দার ডকুমেন্ট চাওয়া দরকার, তখন অনেকের কাছে ফার্দার ডকুমেন্ট চায়। এখন দুই হাজার সতেরো সালে যখন থেরেসা মে এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন এই রুলসটা চেঞ্জ করা হয় যে ইন্টারিম রিভিউ করার সুযোগ বা রুলস তিনি নিয়ে আসেন। সেই রিভিউটা কেমন, যে আপনি অ্যাসাইলাম এখন গ্রান্ট হলো, কিন্তু যখন আপনার কান্ট্রি গাইডেন্স চেঞ্জ হলো, আপনার নিজের দেশ সেফ কান্ট্রি হিসেবে ঘোষিত হলো, অথবা আপনি যেই দল করতেন সেই দল ক্ষমতায় চলে এসছে, এরকমের যখন পরিস্থিতি তৈরি হবে তখন এটা রিভিউ করা হবে। এখন এই রিভিউটা এরপরে কিন্তু কোনো দেশের উপর প্রয়োগ হয়েছে বলে আমার জানা নাই। তো এই রিভিউটা এখন কিভাবে হবে, যেমন ধরেন ভারত বা মানে ইন্ডিয়াকে বলা হচ্ছে যে সেফ সেফ কান্ট্রি।
Safe country.
এখন সেফ কান্ট্রি হওয়ার পর কিন্তু অনেক অ্যাসাইলাম হয়, কিন্তু সেফ কান্ট্রি বলার পরে একটা country and policy information note, একটা গাইডেন্স কিন্তু হোম অফিসে প্রতিনিয়ত আপডেট করা হয় যে স্টিল কোনো সমস্যা আছে কিনা, হিউম্যান হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন হোক, হিউম্যান রাইটস হোক, অ্যাসাইলামের স্টিল কোনো সমস্যা আছে কিনা বা সুবিধা আছে কিনা, সেটা কিন্তু ওই নোটের মধ্যে থাকে বা ওই গাইডেন্সের মধ্যে থাকে, সেই অনুযায়ী তারা অ্যাসেস করে। তো এক্ষেত্রেও যখনই এরকমের বাংলাদেশের যদি এরকমের কোনো চেঞ্জেস হয় বা যেটা হয়েছে সেটা যদি নূতন কান্ট্রি অ্যান্ড পলিসি গাইডেন্স আসার আগে কারো সেটেলমেন্ট হয়ে যায়, তার জন্য কোনো দুশ্চিন্তা নেই আসলে। কিন্তু কারো যদি এমন হয় যে তিনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবেন যখন, তার আগে যদি সিপিআইএন বা কান্ট্রি গাইডেন্স আপডেট হয়ে যায়, তখন তার এই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের সময় তাকে ফার্দার ডকুমেন্ট জমা দিতে হবে যে তিনি যেই দল করতেন সেই দল যদি ক্ষমতা থাকে বা তার যে অভিযোগ ছিল যাদের বিরুদ্ধে তারা যদি এখন দেশ ছাড়া হয়ে থাকে, তাহলে স্টিল তিনি কেন দেশে দেশে যে অ্যাফোর্ড করতে পারবেন না, ওই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। যদি সেটা দিতে না পারেন তখন তাকে either further leave to remain দেওয়া হবে, ডিসক্রিশনারি লিভ যেটাকে বলে, এই ক্ষেত্রে এরকমের কিছু ঘটনা এর আগে আছে, অথবা তিনি ফার্দার এগুলো হয়তো কোর্ট প্রসিডিংস হইতে পারে, আপিল হইতে পারে, হ্যাঁ, যে কেন তিনি দেশে যেতে পারবেন না, হয়তোবা তার তিনি প্রাইভেট লাইফ অ্যান্ড ফ্যামিলি লাইফের নূতন অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি তার ওই রকমের বায়োলজিক্যাল চাইল্ড এবং আদার রুলসগুলো তৈরি হয়। এটা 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 একটা পরিস্থিতি তৈরি হবে। সেকেন্ড হলো যে যদি কান্ট্রি গাইডেন্স চেঞ্জ হওয়ার পরেও দেখা যায় আপনি অনেকের অনেক বছর বা তিন বছর চার বছরও থাকবে, মানে রিসেন্ট অ্যাসাইলাম পেয়েছে, তাদের জন্য যেটা হবে, এখন পর্যন্ত কিন্তু এটা একটা রুলস, এটা অ্যাপ্লাই হয়েছে বলে আমার জানা নেই, কারণ আমার আমাদের কোনো ক্লায়েন্ট এখন পর্যন্ত এরকমের মুখোমুখি হয়নি। তো তখন দেখা যাবে যে বাংলাদেশের পলিসি চেঞ্জ হলে তখন সংশ্লিষ্ট কেসওয়ার্কাররা এটা রিভিউ করবে যে আসলে তার কি অভিযোগ ছিল বা তিনি কোন গ্রাউন্ডস অ্যাপ্লিকেশন করেছেন অ্যাসাইলাম, এবং সেই অ্যাসাইলামটি মানে সরকারের বিরুদ্ধে কী ছিল, তার পক্ষে কী ছিল, এইগুলো সব রিভিউ করে তখন তাদেরকে লেটার দেওয়া হবে। এই লেটার দেওয়া হবে যে তুমি আগে এটা বলেছিলে, so what is your current position, change of circumstances কি বলো, আমরা তোমার আপডেট করব, এবং তুমি কি আসলে দেশে যেতে চাও, আর দেশে যদি না যেতে চাও তাহলে কেন যেতে চাও না এক্সপ্লেন করো।
তুমি যে দেশে যাইতে কোনো সমস্যা আছে কিনা,
তখন আপনার যদি মনে হয় যে স্টিল you problem, তা এক্সপ্লেন করতে হবে।
আগের মতোই
আবার যদি মনে হয় যে না আমি সাবমিশন করতে হবে না আগের মতো না, তখন আপনাকে তখন সাবমিশন করতে হবে ওই পরিস্থিতিতে আপনি কেন রিস্ক অন রিটার্ন আছে এবং কেন আপনি যেতে পারছেন না।
আগের মতোই একটা সাবমিশন করতে হবে, ওইটাই।
অনেকে হয়তো ফ্যামিলি লাইফ থাকবে, অনেকে প্রাইভেট লাইফ থাকবে, সব কিছু মিলিয়ে সাবমিশন করতে হবে। সো it's it's like এটা খুব মানে শিগগির হবে না, কারণ হচ্ছে এটা ইন্টারিম গভর্নমেন্ট যদি বাংলাদেশে হয় it will take time যে নতুন একটা গভর্নমেন্ট আসবে, তারপর পলিসি চেঞ্জ হবে, তারপর এই বিষয়গুলো আসবে।
তার মানে আপাতত চিন্তার কোনো কারণ নেই।
যারা অ্যাসাইলাম সিকার, যারা অলরেডি অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে যাদের, এদের এত তাড়াতাড়ি কনসার্ন হওয়ার দরকার নেই, তবে তাদের সতর্ক হতে হবে।